আপনারা দেখছেন Haldibari Times.
আর জি কর ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে স্টুডেন্ট ইউনিটির তরফে প্রতিবাদ মিছিল হলদিবাড়িতে। শনিবার দুপুরে প্রখর রোদের মধ্যে জাতীয় পতাকা ও প্ল্যাকার্ড হাতে ছাত্রছাত্রীরা হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ আব্দুল কাদের সরকার হাই স্কুলের সামনে থেকে মিছিলটি শুরু করে। ভোলারহাট বাজার অতিক্রম করে পুনরায় স্কুলের মূল গেটের সামনে এসে মিছিলের পরিসমাপ্তি ঘটে। এরপর সেখানে বকশীগঞ্জ আব্দুল কাদের সরকার হাই স্কুলের ছাত্রছাত্রীরা বিক্ষোভ প্রদর্শন করেন।
ওই, এগুলো নষ্ট করিস না।
মানসিক ভারসাম্য ঠিক থাকে না। তাই আগামী দিনে আমাদের মদ বন্ধের দাবিতে ছাত্রদের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন করব। এটা করা যাবে তো সবাই বলো? We want, we want justice for, justice for. ছাত্র সমাজ তুলছে আওয়াজ, ছাত্র সমাজ তুলছে আওয়াজ। We want, we want justice for, justice for.